ধরন্তী বিল এখন পানি শুকিয়ে গেছে, এই অবস্থায় আমি ভিডিওটা করছি। বর্তমান কেমন আছে ধরন্তী বিল? বর্তমান পরিস্থিতি জানুয়ারির আজকে কয় তারিখ? ছাব্বিশ তারিখের তোলাই ভিডিও চিত্র। সকলে ভালো থাকবেন। এই যে চিত্র, বিলে এখন মানুষ মাছ ধরতেছে। ছোট ছোট গর্তগুলি মেশিন দিয়ে সেচ করে তারপরে মাছ ধরায় ব্যস্ত। এই যে মাছ ধরতেছে।